হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন না করলে শাস্ত্র অনুযায়ী কী ফলাফল হয়? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হল ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অবতরণ করেছিলেন এই দিনে। তাই এই দিন তিথি পালন না করার মানে সেই দিবসের মহিমাকে অস্বীকার করা। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, এই ব্রত না রাখলে শত জন্ম নরক ভোগ করতে হয়, পিতৃ ও দেবতাদের কৃপা থেকে বঞ্চিত হতে হয়, সংসারে দুঃখ, রোগ, অশান্তি বৃদ্ধি পায়। আপনি যদি এই ব্রত না করেন, সেই পাপের ফলে পূর্বপুরুষরা পর্যন্ত যন্ত্রণা ভোগ করে। ভবিষ্য পুরাণ বলেছে, যে ব্যক্তি কৃষ্ণ জন্মাষ্টমীতে ব্রত করে না, তার সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যায় আর তার জীবনও অশুভ শক্তির প্রভাবে ভরে ওঠে। তাই ভক্তজন জন্মাষ্টমীর দিন উপবাস করুন, ভগবান কৃষ্ণের ব্রত পালন করুন, ভগবানের নাম স্মরণ করুন, গীতা পাঠ করুন এবং জীবনে ভগবানের কৃপা লাভ করুন। এই দিন ভগবানের পছন্দের ভোগ ভগবানকে নিবেদন করুন। নারকেলের নাড়ু, তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, মাখন, মিছরি, সুজি, তালের পায়েস, ছানা ইত্যাদি ভোগ ভগবানকে নিবেদন করুন। ভগবানের পছন্দের কিছু জিনিস বাড়িতে নিয়ে আসুন, যেমন ময়ূরের পালক, তারপর ভগবানের পছন্দের গোমাতার মূর্তি, এসব বাড়িতে নিয়ে আসুন এবং ভক্তি ভরে ভগবান কৃষ্ণের পুজো দিন এবং ভগবান কৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এই মন্ত্রটি তিনবার জপ করুন। এর ফলে আপনার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার সংসার সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই সকল ভক্তবিন্দু, আপনারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আনন্দিত মনে ভক্তি ভরে পালন করুন এবং আপনার আশেপাশে যারা আছে, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকেই উৎসাহিত করুন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করার জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে রাধে রাধে লিখবেন। ধন্যবাদ।